মোবাইল ধরে ফেলে। হ্যাঁ, নো নো, এই যে মাম্মি, এই যে তাকাও হ্যাপি। আমাদের চাপা শুটকির ভর্তা করতে যা যা লাগবে, চাপা শুটকি ওয়াশ করে নিয়েছি যেন আঁশ না থাকে। তারপর ধনিয়া পাতা আর দুই ধরনের পেঁয়াজ নিয়েছি, তাহলে ভর্তাটা একটু বেশি মজা হয়। আর এই হচ্ছে শুকনো মরিচ।
চিংড়ি মাছ ভাজি নতুন যা আছে তাই চিন্তা নিয়ে
কোনো রকম তেল ছাড়া আমি এটা ফ্রাই করে নিচ্ছি। আমি তেলে নিচ্ছি, জাস্ট একটু লবণ ছিটা দিয়েছি। আলিজি আর হ্যাপি ভর্তা করতেছে, মরিচটা একটু গ্রাইন্ড করে নিচ্ছে।
গ্রাইন্ডার তো ভালো হয় না, ভালো হইলে ওই
আমাদের গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গেছে।
আলিজে, তুমি কি ভর্তা দিয়ে ভাত খাবা?
এই যে এই বোনগুলা বের করছি, মাঝখানের কাঁটাগুলা ছাড়াই নিলে তাহলে অনেক ইজি হয়। ও নো আম্মু, don't touch.
আপু ধরে না, ধরে না।
ভর্তা হইতেছে।
আলিজে It's yucky.
আমাদের সিলেটি বউ, মানে আপনাদের সিলেটি বউ করতেছে চাপা শুটকির ভর্তা। সিলেটে নাকি অনেক বিখ্যাত এটা, অবশ্য রসুন ইউজ করে, আমরা করি না। একবার আদা ইউজ করা উচিত।
না, রসুন আসলে আমরা
এই ভর্তাটাতে করি না, আমরা হচ্ছে শুধু রসুন দিয়ে করি, সেটাতে আবার শুটকি ইউজ করি না।
রসুন করি না,
ওইটাও হয়তো টেস্ট।
যে যেভাবে করে ভালো লাগে।
হ্যাঁ, আলিজ বেবি, সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অনেক বিউটিফুল বিউটিফুল একটা বেবি।
সব আন্টিদেরকে বলে দাও,
আমার মাম্মি আজকে আমার ড্যাডির জন্য চাপা শুটকির ভর্তা করতেছে।
তোর জামাইয়ের জন্য করতেছি, যা।
বলে আমাদের সিলেটে এই চাপা শুটকি অনেক বিখ্যাত, সবাই চিনে। আর আমি দাঁড়ায় দাঁড়ায় ঘ্রাণ নিতেছি, আমিও করব, তাই না? তোমার ড্যাডির জন্য তুমিও করবে। ও নো, মোবাইল ধরে ফেলে। হ্যাঁ, নো নো, এই যে মাম্মি, এই যে তাকাও হ্যাপি।
আলিজে, ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, কোথাও বলে, কোথাও বলে বেবিটা। সবাইকে আসসালামু আলাইকুম দাও।
তুমি আন্টিদেরকে বলে দাও।
এবার পেঁয়াজের পালা,
পেঁয়াজ কিন্তু অনেক দিব।
এখানে অনেক আছে, কারণ পেঁয়াজটাই হচ্ছে ভর্তাটাকে বেশি মজা করে। যে ভর্তা পেঁয়াজ পেঁয়াজ হয়ে যাচ্ছে।
এটা দিবি।
হ্যাঁ দিয়ে দাও, পেঁয়াজ হইলে মজা লাগে।
এবার ধনিয়া পাতার পালা। বেশি দিলে গ্রিন হয়ে যায়। ভাগ্যে সেই পাটাটা আমি নিয়ে আসছিলাম সেই বাংলাদেশ থেকে। আমার যে আপু মারা গেছে সে আপু কিনে দিছিল, এটা দেখলে আপুর কথা মনে পড়ে। কিনে দিছিল, নানা বাড়ির থেকে আনছিল।
জিসাপুরটা মনে হয় নানা বাড়ি।
না, আমারটা শামসু আমার বয়স। হ্যাপি সাকসেসফুলি ডান ভর্তা।
না মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
যে ভাত, এখন পাটাতে ভাত মাখা হবে। ভদ্র মহিলা আবার জামাইয়ের জন্য চিংড়ি ভাজি করতেছে, বড় বড় চিংড়ি।
জামাইকে তো খুশি করতে হবে।
জামাইকে খুশি করার ধান্দা।
নিনজা টেকনিক।
ভর্তা দিয়ে চিংড়ি খাবে। এগুলো ওই দিন ভাবি নিয়ে আসছিল, বড় বড় চিংড়ি।
চিংড়ি মাছের ভুনাও করে নিছি, কারণ এই ভুনাটা আলিজের পাপা খুব বেশি পছন্দ করে।